ऐसा लग रहा है मैं चिड़िया बन। मैं ऊपर में ना ऊपर लग रहा है, ऊपर में एक जगह उधर उधर नहीं, मैं इधर उधर। हाँ, मेरे को भी ऐसा ही लग रहा है, लेकिन ये तीन सेम बीच में है।
चलो जल्दी चलो, तो मारूंगा। मत करने झूला, इसको मत करना मैं झूला इसको चंटी को क्या नाम है इसको? दो दे इसका नाम टिंकल। और टिंकल घर ये
হ্যালো বন্ধুরা, দেখো আজকে বৃষ্টির দিনে ফাগুন এসেছে পার্কে। চারিদিকে দেখো ভেজা ভেজা মহল, সারাদিন বৃষ্টি হয়েছে আর তার মধ্যেই ফাগুন চলে এসেছে পার্কে। আমি ভাবলাম কেউ আসবে না, কিন্তু অনেকেই এসেছে।
ऊपर बात चली, ऊपर देखो,
হুম,
ऊपर
ঝোলা ঝুলবে তো, দাঁড়াও। এখানে নাটক করছে অনেক ওরা।
नाम भी
যা
ये बच्ची को दे दे ना।
দাঁড়া দাঁড়া, वो इस साइड में झूलेगी, इसलिए खड़ी है तब से।
आज साइड में झूलेगी बाबू, ले इस साइड झूलेगी। आप इसमें झूलो, मैं इसमें झूल लेती हूँ। वो तो
ফাগুন আজকে বৃষ্টির দিনে এসেছে। দেখো বালিগুলো ভেজা, কেমনি বৃষ্টি হয়েছে বলে চারিধারে ভেজা। ইয়ে ফাগুন আজকে জিন্স পরেছি, মিয়াওয়ালা মিয়াও আছে তোমার হাঁটুতে দেখো। ফাগুন ফাগুন প্যারি প্যারি ফাগুন, মিষ্টি প্যারি, জ্বর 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 ফাগুন। জ্বরে মুখ শুকনো হয়েছে ফাগুনে, দেখো মুখটা কেমন শুকিয়ে গেছে। বালি দিয়ে দিল আমার হাতে ফাগুন, তাই হাসছে, হাসি আসছে, হাসি হাসি, আরে হাসি হাসি। এই বালি আছে তোর পায়ে, আমি কেন নেবো আমার হাতে?
Fagun Fagun প্যারি প্যারি ফাগুন, মিষ্টি মিষ্টি প্যারি প্যারি ছোট ছোট ফাগুন। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে তাই ফাগুন স্কুল যেতে পারেনি পারেনি। কালকে যাব আমরা স্কুল।
না, কালকে আমরা করতে যাব না।
এখনই আমরা টিউশনের জন্য যাব, দেখবো ফাগুন ওখানে পছন্দ হচ্ছে কি না। কেন এমনি করলে? আমি তো সাইড থেকে করছিলাম স্যুটটা, এমন দেবো না।
আরে
এই যে মিস কল দিচ্ছে ঠাকুমা মনে হয়।
ঘুরো
উঠালে হবে না, আমার লাইফ কেটে যাবে।
দাঁড়া, আমি এখনই গিয়েই বল।
তাহলে লাইভটা অফ হয়ে যাবে, এটা ভালো হবে। কেউ এলো না আজকে, কোনো বন্ধু এলো না ফাগুনের, সব বন্ধুরা ঘুমিয়ে গেছে আজকে। কি হলো?